লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলু বাদা ফাজরিন ওয়া শামসি তালিউন বাদাল ইশাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, বলে আমাদের রয়েছে সূর্য এবং দিগন্তরে রয়েছে সূর্য। ওয়া শামসি খায়রুম মিন শামসি সামাই, তবে আমাদের সূর্য আকাশের সূর্যের তুলনায় অধিকতর সুন্দর। ফাইন্না শামসা তাতলু বাদা ফাজরিন, বলে দিগন্তের সূর্য এইটা ফজরের পরে উদিত হয়। ওয়া শামসি তালিউন বাদাল ইশাই, আর আমাদের সূর্য উদিত হয় এশারের পরে। কখন? এশারের পরে। নবীজি সারাদিন দিনের দাওয়াত মেহনতের কাজ করে এশারের পরে বাসায় ফিরতেন।